আসলে মহাকুম্ভ কি? কুম্ভ স্নান করলে কি পাপ ক্ষয় হয়? সত্যি কি স্নানে পূর্ণ লাভ হয়? সত্যি কি মনুষ্য জাতি পরিবর্তন হয়? হিন্দুদের ভাগবত পুরাণ অনুসারে একশো চুয়াল্লিশ বছরে একবার মহাকুম্ভ, বারো বছরের পুরনো কুম্ভ, ছ বছরের অর্ধকুম্ভ এবং চার বছরে মহাকুম্ভ স্থান হয়। এক হাজার অশ্বমেধ যজ্ঞ এবং এক লক্ষ বার পৃথিবী ভ্রমণের যে পূর্ণ লাভ হয় তা অন্য কুম্ভস্থান করলে সেই পূর্ণ লাভ হয়। দেবতাদের একদিন অর্থাৎ মনুষ্য জাতির এক বছর। বারো দিন ধরে দেবতারা সমুদ্র মন্থন করেছিলেন, তার কারণেই বারো বছর পর কুম্ভ মেলা হয়। ভাগবতে উল্লেখ করা হয়েছে, সমুদ্র মন্থনের সময় যে অমৃতের ভণ্ড উঠেছিল সেই অমৃতের পান করার জন্য দেবতা এবং অসুরদের মধ্যে প্রচন্ড গণ্ডগোল লেগে যায়। সেখানেই স্বয়ং ভগবান ছদ্মবেশ ধারণ করে দেবতা এবং অসুরের কাছ থেকে সেই অমৃতের ভাণ্ড নিয়েছিলেন। অসুর এবং দেবতারা অমৃতের ভাণ্ড নিয়ে টানাটানি চলে। সেই সময় যেই জায়গাতেই অমৃত পড়েছিল সেইখানে হয় কুম্ভ মেলা। পৃথিবীর বিভিন্ন জায়গায় এই কুম্ভ মেলা হয়ে থাকে, যেমন প্রয়াগরাজ, যেখানে গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর মিলন, হরিদ্বার গঙ্গা নদী, নাসিক গোদাবরী নদী এবং উজ্জয়িনী শিপ্রা নদী, এই চারটি কুম্ভ মেলা হয়। বর্তমানে দু হাজার পঁচিশ সালে এই মহাকুম্ভ তাই একশো চুয়াল্লিশ বছর পরে অনুষ্ঠিত হচ্ছে। দেশ বিদেশ বহু দূরান্ত থেকে বহু ভক্ত সমাগম হয়েছেন, বহু সাধু সন্ন্যাসীগণ। ইতিমধ্যেই মহাকুম্ভে এক দুর্ঘটনা ঘটে গিয়েছে, যা খুব দুঃখজনক। জানতে পেরেছি চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তি, উনত্রিশে জানুয়ারি মৌনী অমাবস্যা, তেসরা ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী, বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা এবং ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি কুম্ভ স্নানের জন্য বহু মানুষ বর্তমানে প্রয়াগরাজ মহাকুম্ভে এসেছেন। অনেকেই ভাবছেন কিভাবে এই পুণ্য স্থানে যাবেন। যেতে গেলে মন, ভক্তি, শ্রদ্ধা তিনটি থাকলেই অনায়াসে পৌঁছে যেতে পারেন এই মহাকুম্ভ স্থানে। পশ্চিমবঙ্গ থেকে অনায়াসেই ট্রেন যোগে আসা যায় হাওড়া থেকে। এছাড়া ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে আসার জন্য রেলওয়ে দপ্তর তারা অতিরিক্ত ট্রেনের ব্যবস্থা করেছেন। এছাড়াও বিভিন্ন প্রান্ত থেকে নিয়ে আসার জন্য ভক্তদের একাধিক ট্রেনের ব্যবস্থা রয়েছে। এছাড়া মহাকুম্ভে আসা যায় মোটর বাইক, বাইসাইকেল এবং প্রাইভেট কার নিয়েও মানুষ আসছেন এই মহাকুম্ভে অমৃতের সন্ধানে পূর্ণ লাভের জন্য। পূর্ব মেদিনীপুরের বিভিন্ন জায়গা থেকে যেমন কুম্ভে আসার জন্য স্পেশাল ট্রেন দিয়েছেন, ঠিক তেমনইভাবে হলদিয়া থেকে কিভাবে যাবেন একই ট্রেনে, তার জন্য রেল দপ্তর ট্রেনের ব্যবস্থা করেছেন। সারা বছর ধরে হলদিয়া থেকে দিল্লিগামী ট্রেনে আপনি পৌঁছে যেতে পারবেন। শঙ্কর চক্রবর্তী, মৈনাক সামন্ত, যদুপতি নায়েক, ড্রাইভার গোপাল বারিক, দুর্গাপদ মিশ্র। আমরা পাঁচজন গাড়ি নিয়ে বেরিয়েছিলাম একত্রিশে জানুয়ারি, তেসরা ফেব্রুয়ারি। মহাস্নান সেরে অযোধ্যায় রামলালার দর্শন এবং বারাণসী মহাকালের দর্শন করে বাড়ি। কি বললেন মৈনাক সামন্ত?
हर हर महादेव।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে সুপার মার্কেটের বিপরীতে হলদিয়া।
এসেছিলাম, খুব সুন্দর ব্যবস্থা, স্নান করলাম ভালোভাবে, খুব সুন্দর স্নান হয়েছে। আজকে মাঘী পঞ্চমীর দিন পুণ্যতিথিতে স্নান করা হলো, খুব সুন্দর ব্যবস্থা, খুব সুন্দরভাবে স্নান হয়েছে, ভালো লেগেছে।
কোথা থেকে এসেছিলেন?
হ্যাঁ, আমরা হলদিয়া থেকে এসেছিলাম,
কজন?
পাঁচজন মিলে এসেছিলাম আমরা।
এখন গন্তব্য কোথায়?
এখন গন্তব্য আমরা অযোধ্যার দিকে বেরাচ্ছি।
নাম?
হ্যাঁ, আমাদের মৈনাক সামন্ত।
আপনার নাম?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে সুপার মার্কেটের বিপরীতে হলদিয়া।